হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেলি ফ্যাট নিয়ে, বডি ফ্যাট পার্সেন্টেজ নিয়ে এবং ওয়েট লস আর ফ্যাট লস নিয়ে কিছু কথা বলবো। তো দেখা যাক সেশনটা কত বড় হয়। এর আগের সেশনগুলো অনেক লং হয়েছে, অনেকে হয়তো বা বোর ফিল করছে। তো যদি বলেন যে ছোট ছোট করে করতে, তাহলে ছোট ছোট করে টপিক আলোচনা করব। তো যাই হোক, আজকে যেটা হচ্ছে যে আমাদের লুজ টু গেইন গ্রুপে রিসেন্টলি খুব বেশি প্রশ্ন পাচ্ছি, যেটা হচ্ছে যে বেলি ফ্যাট নিয়ে। সো বেলি ফ্যাট নিয়ে প্রশ্ন আসছে, প্লাস অনেকে স্পেসিফিক বডি পার্টে বেশি ফ্যাট দেখাচ্ছে, যে মেয়েদের ক্ষেত্রে লোয়ার পার্টে বেশি ফ্যাট হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে কারো আর হাতে ফ্যাট আছে, আবার কারো মুখের ফ্যাট কমতেছে না। তো এই জিনিসগুলো নিয়ে গ্রুপে প্রায় ডিসকাস হয় যে আমি কীভাবে কমাবো এটা বা কীভাবে কী করব। তো প্রথমে যে জিনিসটা আছে, অনেকে আবার যেটা হচ্ছে যে তাদেরকে ওয়ার্কআউট সাজেস্ট করে। সো যেটা হচ্ছে ওয়ার্কআউট করেন বা এই করেন সেই করেন, অনেকগুলো টোটকা দেয়। তো আলটিমেটলি যেটা হচ্ছে যে এটার আসলে একমাত্র রেমেডি হচ্ছে যে আপনাকে প্রপার ডায়েটে যেতে হবে, প্লাস প্রপার ওয়ার্কআউট করতে হবে। তো এটাকে যারা অলরেডি ওজন কমিয়ে ফেলেছে, দুইটা স্টেজে যেটা হচ্ছে বেলি ফ্যাটটা দুইটা স্টেজে হয়। একটা হচ্ছে যে যারা অলরেডি ওজন কমাচ্ছে, যাদের ওভারওয়েট আছে, তাদের ক্ষেত্রে নির্দেশনাটা একরকম, আর যারা কমিয়ে ফেলেছে অলরেডি নর্মাল ওজন আছে, তাদের ক্ষেত্রে নির্দেশনাটা আরেক রকম। তো যারা অলরেডি, আমি দু একদিন আগে একটা ভিডিও দিলাম, যেটা হচ্ছে যে কিভাবে আপনি কোন ডায়েট শুরু করবেন, কোন ডায়েট ফলো করবেন। তো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, সেই ভিডিওটা দেখা জরুরি। তো এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যারা অলরেডি ওজন কমিয়ে ফেলেছেন তারা হচ্ছে যে যেটা করবেন, তারপরেও যদি ওজন কমানোর পরেও যদি বেলি ফ্যাট থাকে, that means আপনি ওয়েট লস করেছেন বাট আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ কমেনি। সো একটা দেখা গেছে যে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ একটা পর্যায়ে ছিল 25% বডি ফ্যাট ছিল আপনার, তখনও আপনার ওজন 80 কেজি ছিল। আপনি যখন আপনি 20 কেজি ওজন কমিয়ে 70 কেজিতে এসছেন, তখনও আপনার body fat percentage 25%। That means আপনি অনলি মাসল লস করেছেন বা বডি ফ্যাট পার্সেন্টেজ দেখা যাচ্ছে 25 থেকে 22% এসছে, এরকম আসতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনার ডায়েট যদি ঠিক না থাকে, আপনার ডায়েটে যদি প্রোটিন ঠিক না থাকে, মাছ মাংস যদি ঠিক না থাকে, তাহলে দেখা যাচ্ছে কি যে আপনার এই জিনিসটা হতে পারে আপনার সাথে, যে আপনি অনেক বেশি ক্যালোরি কাট করে ফেলেছেন, ক্রাশ ডায়েট ফলো করেছেন। দেখা যাচ্ছে যে আপনি সবাই গণহারে একটাই চার্ট ফলো করেছেন, 1200 ক্যালোরি চার্ট গ্রুপে দেওয়া আছে বা কোথাও পেয়েছেন, 1200 ক্যালোরি জাতীয় চার্ট হয়ে গেছে বাংলাদেশের যে অবস্থা এখন। সো আপনি 1200 ক্যালোরি চার্ট ফলো করে যাচ্ছেন বা 1400 ক্যালোরি চার্ট ফলো করছেন। সো আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, পেজে আছে, ফ্যাট টু ফিটে আছে, যে কিভাবে আপনি আপনার ডায়েট স্ট্র্যাটেজিটা ঠিক করবেন, কিভাবে ক্যালোরি কাট করবেন। তো সেই ভিডিওটা দেখে নেবেন, সঠিকভাবে ক্যালোরি কাট করে আপনাকে খেতে হবে, ডায়েট করতে হবে। এখন যদি না করেন তাহলে আপনার যেটা হবে যে ওয়েট লস হবে কিন্তু ফ্যাট লস হবে না। তো ফ্যাট লস করতে গেলে অবশ্যই আপনাকে স্ট্রাকচার ডায়েট প্ল্যান ফলো করতে হবে। সো প্রথমে আমরা ওয়েট লস ফ্যাট লস নিয়ে কথাটা বলে নিই, তাহলে দেখা যাচ্ছে যে আমরা বেলি ফ্যাট বা স্পেসিফিক পার্টের ফ্যাট নিয়ে কথা বলবো। তো যেটা হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে, আপনার ডায়েট চার্টে 25% প্রোটিন রাখতে হবে। তো 25% দেখা যাচ্ছে যাদের আবার 2000 ক্যালোরির ডায়েট, তাদের 25% প্রোটিন অনেক বেশি হয়ে যায় বা অ্যাফোর্ড করতে প্রবলেম হয়। তো তারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি আপনার ওজন যতটা মাপবেন সে সময়, তো যেটা হচ্ছে ওজন, যারা ওবেস তাদের আবার বডি ফ্যাট পার্সেন্টেজ ক্যালকুলেট করে লিন মাস ক্যালকুলেট করে তখন প্রোটিনটা ঠিক করতে হয়। তো এটা অনেক ঝামেলার ব্যাপার। তো আমি সিম্পলি বলি, আপনার ওজন যতটা তত গ্রাম প্রোটিন আপনি খাবেন। ধরা গেল আপনার ওজন যদি 100 কেজি হয় তাহলে আপনাকে 100 গ্রাম প্রোটিন খেতে হবে সারাদিনে। এখন যদি আরেকটা নিয়ম আছে 0.8 গ্রাম, সো 0.8 থেকে 1 গ্রাম এটা আপনি প্রোটিন রেগুলার আপনার ডায়েটে রাখবেন। সো 0.8 গ্রাম হলে 100 কেজি যদি কেউ 0.8 গ্রাম প্রোটিন খায় প্রতি কেজিতে, তাহলে 80 গ্রাম প্রোটিন হয়। তো যেটা হচ্ছে যে 100 গ্রাম মাছে বা মাংসে 25 গ্রাম মতো প্রোটিন থাকে, আপনার একটা ডিমে 6 গ্রাম মতো প্রোটিন থাকে। তো আপনি হচ্ছে আপনার ডেইলি রিকোয়ারমেন্টটা, প্রোটিন রিকোয়ারমেন্টটা পূরণ হচ্ছে কিনা এটা অবশ্যই খেয়াল রাখবেন না, এটা খুবই জরুরি এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আপনার কার্বোহাইড্রেট আপনি কম খেলে সমস্যা নাই, ফ্যাটটা কম খেলে খুব একটা প্রবলেম নাই, কিন্তু প্রোটিন কম খেলে আপনার অবশ্যই মেজর প্রবলেম আছে। তখন লাস্টে আপনি কান্নাকাটি করবেন যে আমার ওজন কমে গেছে, আমার ভুঁড়ি কমেনি। সো যেটা হচ্ছে এখানে অনেকে আছে এখন যেটা হচ্ছে কিছু ডায়েট ফলো করে, যে একটাই 1200 ক্যালোরি চার্ট ফলো করে। আবার দেখা যাচ্ছে অনেকে যে রিসেন্টলি একটা ডায়েট আছে ওয়ান মিল এ ডে, তো এটাতে সমস্যা নাই। ওয়ান মিল এ ডে যে ডায়েটটা করছেন অনেকে, তো তারা হচ্ছে জাঙ্ক ফুড খায় বেশি। সো একটা ডায়েটে কখনোই জাঙ্ক ফুড অ্যালাউড না। আপনি আগে নর্মাল ওজনে আসবেন, তারপরে আপনি জাঙ্ক ফুড খেতে পারেন সপ্তাহে একবার দুইবার, সমস্যা নেই। সো যেটা হচ্ছে তারা রেগুলার জাঙ্ক ফেস্টে ইনভলভ হয়ে যায়। প্লাস দেখা যাচ্ছে যে আপনি যদি 100 কেজির মেল হন, আপনার 100 গ্রাম প্রোটিন প্লাস আপনার ডেইলি রিকোয়ারমেন্ট যদি 1800 ক্যালোরি হয়, একটা সিঙ্গেল মিলে 1800 ক্যালোরি খাওয়া কখনোই পসিবল হয় না। তো এটা যতই আমাকে বোঝাক, আমি আসলে এটার সাথে কখনোই অ্যাগ্রি করতে পারিনি। তো যদি কেউ পারে তাহলে ওমাড কমপ্লিটলি হেলদি, সেই টাইপের ডায়েট আপনি গেলেন। আদারওয়াইজ যদি আপনি স্ট্রাকচার প্ল্যান ফলো করতে না পারেন, তবে কখনোই এমন ধরনের কোনো ডায়েটে যাওয়া আপনার জন্য উচিত হবে না। আপনাকে অবশ্যই রিকোয়ার্ড ক্যালোরি খেতে হবে। এখন যেটা হচ্ছে যে আপনি যদি আপনার ডায়েট যদি ঠিক না থাকে, প্রোটিন যদি ঠিক না থাকে, আপনি যদি অনেক বেশি ক্যালোরি কাট করেন, তাহলে আপনার আলটিমেটলি যেটা হবে যে আপনার ওয়েট লস হবে। ওয়েট লসে যেটা হয় আপনার মাসলও লস হয়, ফ্যাটও লস হয়, প্লাস ওয়াটার ওয়েটও লস হচ্ছে। আর যদি ফ্যাট লস হয় তাহলে আপনার যেটা মাসেল আছে সেটা প্রিজার্ভ হবে, সেই মাসেলটা থাকবে, প্রোটেক্টেড থাকবে, অথবা স্লাইটলি কিছুটা আপনার বার্ন হতে পারে, কিন্তু খুব বেশি পরিমাণে না। আর যেটা হবে আপনার রেস্ট অফ the যে ওজনটা থাকবে সেটা কমপ্লিটলি আপনার ফ্যাট থেকে বার্ন হবে। সো তখন আপনার বডি টোন্ড হবে। তো যেটা হচ্ছে যে যখনই আপনি ফ্যাট লস করবেন আপনার বডি টোন্ড হবে, আপনার চেহারার গ্লো ভালো থাকবে, প্লাস সব দিক থেকে আপনি ফিট থাকবেন। দেখা যাচ্ছে যে আপনি ওজন কমাচ্ছেন, ইঞ্চিতেও কমছে আপনার বডি। তো এখন দেখা যাচ্ছে অনেকের একটা অভিযোগ করে মাঝে মাঝে যে আমার ওজন স্টাক হয়ে গেছে, ওজন কমছে না। তো তারা দেখবেন যে সবসময় আপনি ওয়েট মেশিনে মেজারমেন্টে যাবেন না, আপনার বডি মেজারমেন্ট যদি কমে তাহলে বুঝবেন যে আপনি সঠিক ট্র্যাকে আছেন। তো এটা নিয়েও এর আগে একবার কথা বলেছি। তো এই ছিল body weight loss fat loss নিয়ে। তো ফ্যাট লস যেটা হচ্ছে যে সেটা ট্র্যাক করার জন্য আপনাকে কিছু ছবি আছে, আমি একটা ছবি কমেন্টে দিয়ে দিব। তো সেই ছবিটা দেখে আপনি ডিটারমাইন করতে পারেন আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ কত। So body fat percentage calculate করে তারপরে আপনার সেটা দেখা যাচ্ছে যে আপনি 10 কেজি ওজন কমলো, আপনার ফ্যাট পার্সেন্টেজ কতটা কমছে, বা আপনি প্রতি সপ্তাহে চেক করলেন, আপনি এই সপ্তাহে 2 কেজি 1 কেজি টার্গেট নিয়েছেন, দেন আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ চেক করলেন, চেক করে দেখা যাচ্ছে যে আপনি পরের সপ্তাহে দেখা যাচ্ছে 5 কেজি বা 2 কেজি ওজন কমানোর পর আপনি আবার বডি ফ্যাট পার্সেন্টেজ চেক করলেন, তখন যদি দেখেন যে আপনার ফ্যাট পার্সেন্টেজ ঠিক আছে, আমার 4 কেজি ওজন কমেছে, 5 কেজি ওজন কমেছে, 4 কেজি ফ্যাট কমেছে, 1 কেজি মাসেল কমেছে, ওকে নো প্রবলেম, সমস্যা নেই। কিন্তু যদি দেখেন যে আপনার ফ্যাট পার্সেন্টেজ যা আছে তাই, আপনার মাসেল দেখা যাচ্ছে যে অনেক বেশি কমে গেছে, ফ্যাট কম কমেছে, তাহলে অবশ্যই আপনার ডায়েটে এবং আপনার ওয়ার্কআউট প্ল্যানে গাফলতি আছে। সো যেটা হচ্ছে যে বডি ফ্যাট পার্সেন্টেজ চেক করার জন্য ক্যালিপার্স দরকার হয়, body fat percentage checker callipers. তো এটা দেশে মেবি পাওয়া যায় না, আমি জানি না, আমি বাইরে থেকে আনাইছি, একটা গিফটও পাইছি। তো যাই হোক, এখন এই ক্যালিপার্স লাগবে আপনার। ক্যালিপার্স ছাড়াও কিছু ওয়ে আছে জানার, সেটা হচ্ছে যে আপনার নেটে হচ্ছে যে আপনি কিছু ওয়েবসাইট আছে যেখানে আপনার দেখা যাচ্ছে যে বডি মেজারমেন্ট দিয়ে দিলে আপনার সেখানে বডি ফ্যাট পার্সেন্টেজটা চেক করে তারা বলে দেয়। তো দেখা যাচ্ছে যে আপনি যদি ক্যালিপার্স না থাকে সমস্যা নাই, আপনি দেখা যাচ্ছে যে আপনার বডি মেজারমেন্ট নিয়ে রাখবেন, দেখা যাচ্ছে যে কোমরের মাপ নিয়ে রাখবেন, চেস্টের মাপ নিয়ে রাখবেন, হাতের মাপ নিয়ে রাখবেন, আর আপনার থাইয়ের মাপ নিয়ে রাখবেন। দেন আপনার 5 কেজি ওজন কমানোর পর যদি দেখেন যে আপনার দেখা যাচ্ছে যে চেঞ্জ ফলো করতে বুঝতে পারছেন আপনি যে প্রতিটা জায়গায় মেজারমেন্টে কিছুটা কমেছে, তাহলে বুঝবেন যে ওকে ফাইন, আপনার ফ্যাট কিছুটা কমেছে এবং আপনার বডি টোন হচ্ছে। তো এটা ছিল বোঝার উপায়। প্লাস যেটা হচ্ছে যে ওয়ার্কআউট প্ল্যান, আপনি দেখা যাচ্ছে যে কার্ডিও আপনাকে বলবো টোটালি অ্যাভয়েড করতে, কারণ কার্ডিও টাইপ ওয়ার্কআউট যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সেসিভ ক্যালোরি বার্ন করে। High intensive cardio okay, high intensive cardio করলে আপনার কোনো সমস্যা নেই, সেখানে আপনার দেখা যাচ্ছে যে মাসেল লসের পসিবিলিটি কম। কিন্তু আপনি লো ইম্প্যাক্ট কার্ডিও যেগুলো আছে, দেখা যাচ্ছে যে আপনি হাঁটাহাঁটি করছেন, দৌড়াচ্ছেন, এই টাইপের কার্ডিও যদি হয়, নর্মালি পেসে দৌড়ানো বা জগিং করা, এই কার্ডিওগুলো টোটালি অফ করেন, কারণ এগুলো হচ্ছে যে আপনার আলটিমেটলি মাসেল লস করে। তো আপনাকে যেটা করতে হবে, রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে। সো আমার ইউটিউব চ্যানেলে আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং নিয়ে একটা ভিডিও আছে, প্লাস দেখা যাচ্ছে হাই ইন্টেন্সিভ ভলিউম ট্রেনিং নিয়ে একটা ভিডিও আছে। আপনি বডি স্পেস অ্যাপটা ইউজ করে আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং ফলো করতে পারেন। সো অবশ্যই রেজিস্ট্যান্স ট্রেনিং আপনাকে করতে হবে। দিনে 1 ঘন্টা ওয়ার্কআউট এনাফ, এর বেশি আসলে করার প্রয়োজন পড়ে না। আপনার ডায়েটে মেনলি ঠিক থাকলে আপনার সব কিছু ওকে। সো 1 থেকে 1.5 ঘন্টার বেশি ওয়ার্কআউট করা কখনোই দেখা যাচ্ছে যে আমি প্রেফার করি না। সো যারা ওয়ার্কআউট করেন অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা করবেন, কোয়ালিটি ওয়ার্কআউট করবেন, প্লাস দেখা যাচ্ছে যে আপনি ডায়েটে বেশি ফোকাস দেবেন। এখন ডায়েটটা নিয়ে তো আলোচনা করলাম, 25% প্রোটিন রাখতে হবে, প্লাস সঠিক পরিমাণে ক্যালোরি কাট করতে হবে, তাহলে আপনি আপনার বডি ফ্যাট পার্সেন্টেজটা ড্রপ করতে পারবেন এবং দেখা যাচ্ছে যে ওয়েট লস না করে আপনি ফ্যাট লস করবেন। তো এই ছিল ওয়েট লস ফ্যাট লস নিয়ে। এবার আসি আমরা বেলি ফ্যাট নিয়ে। সো বেলি ফ্যাট নিয়ে যেটা হচ্ছে যে অনেকে বেলি ফ্যাট নিয়ে প্রশ্ন করে, প্লাস দেখা যাচ্ছে যে আমার স্পেসিফিক বডি পার্টে ওজন কমছে না, এগুলো নিয়ে গ্রুপে প্রায় মাঝে মাঝে আমি প্রশ্ন পাই, প্লাস ইনবক্সে প্রশ্ন করে। তো তাদের জন্য একটাই উত্তর, আসলে এটার কোনো সমাধান নাই। আলটিমেটলি সমাধান আছে যেটা মানে টোটকা যদি কিছু চান যে আমি অমুক ড্রিঙ্কস খেয়ে ওজন কমাই ফেলবো, বা দেখা যাচ্ছে জিরা পানি, আদা পানি, বা আলটিমেটলি কোনো প্রোডাক্ট বা সোনা বেল্ট টাইপ কিছু পরে আমার ভুঁড়ি কমাই ফেলবো, তো সেটা কমপ্লিটলি কখনোই পসিবল না। আপনি সেটা একদম ভুলে যান। আপনাকে যেটা করতে হবে, প্রপার ডায়েটে আসতে হবে। তো যারা অলরেডি ওভারওয়েট তাদের বলবো প্রপার ডায়েট প্ল্যান প্লাস এতক্ষণ যে আলোচনা করলাম সেভাবে আপনি ফলো করেন, রেজিস্ট্যান্স ট্রেনিং ফলো করেন এবং প্রপার ডায়েট ফলো করেন, এবং 25% যেন প্রোটিন থাকে অথবা বডি ওজনের 1 গ্রাম করে প্রোটিন থাকে আপনার ডায়েটে, তাহলে আপনার সমস্যা হবে না। আপনি দেখা যাচ্ছে আলটিমেটলি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং সঠিকভাবে পৌঁছাবেন। আর যদি আপনি কার্ডিওটা, আরেকটা যেটা হচ্ছে যে যারা অলরেডি কমিয়ে ফেলেছেন যে কোনো ধরনের ভুলভাল ক্রাশ ডায়েট করে বা আর কিছু করে, তারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাকে আপনার মেনটেন্যান্স ক্যালোরি যত তত ক্যালোরি ফলো করবেন, আপনার বিএমআর যত তত ক্যালোরি ফলো করবেন। সো বিএমআর ফলো করে আপনি যেটা হচ্ছে যে হাই ফ্যাট ডায়েটে আপনার যেতে বলবো, হাই ফ্যাট অথবা low carb diet. So high fat diet বলতে ketogenic diet. So ketogenic diet নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ইউটিউব চ্যানেলে, প্লাস গ্রুপে পোস্ট আছে, লুজ টু গেইন গ্রুপের পিন পোস্টে আপনি দেখা যাচ্ছে যে কিটোজেনিক ডায়েট সম্পর্কে জানতে পারবেন। সো তাদের আমি রিকমেন্ড করবো যে আপনি কিটোজেনিক ডায়েট করেন। আর যেটা হচ্ছে যে যাদের বেলি ফ্যাট কমাতে চান তারা কিটোজেনিক ডায়েট করেন এবং প্রোটিন রেশিওটা অবশ্যই যাতে ঠিক থাকে সেই ডায়েটে।
আর আপনি যেটা হচ্ছে যে রেজিস্ট্যান্স ট্রেনিং তার সাথে করবেন। অথবা যাদের কিটোজেনিক ডায়েট করতে সমস্যা তারা লো কার্ব ডায়েট করবেন, আপনার কার্ব লিমিট যেন 100 গ্রামের বেশি ক্রস না করে। তো যেটা হচ্ছে নিজের ডায়েট চার্ট কীভাবে বানাতে হয় প্লাস কার্ব লিমিট এসব নিয়ে বুঝতে গেলে আপনাকে পিন পোস্ট করতে হবে। পিন পোস্টে সব কিছু বলা আছে ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো সম্পর্কে, প্লাস আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, সেটা আপনি দেখলে বুঝে যাবেন কীভাবে নিজের ডায়েট চার্ট বানাতে হয়। তো নিজের ডায়েট চার্ট বানানোর সময় অবশ্যই 100 গ্রামস নিচে আপনার যেন কার্ব থাকে এবং সঠিক পরিমাণে প্রোটিন থাকে, প্রতি কেজির জন্য 1 গ্রাম প্রোটিন অথবা 0.8 গ্রাম প্রোটিন থাকে। এখন এটা হচ্ছে যে আপনার জন্য একটা ডায়েটরি রিকমেন্ডেশন। প্লাস যদি আপনার দেখা যাচ্ছে যে হাই ফাইবার ফুড খাবেন, সবুজ সবজি বেশি খাবেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন। সো রমজান মাস অলরেডি আমরা ফাস্টিং করছি, সো রমজান মাস শেষেও, রমজান মাসের মধ্যে আপনি লো কার্ব ডায়েট ফলো করলে পারফেক্ট রেজাল্ট পাবেন যারা অলরেডি ওয়েট লস করে ফেলেছেন। সো আপনি যেটা হচ্ছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন, ঈদের পরেও আপনি দেখা যাচ্ছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করতে পারেন, সমস্যা নাই। সো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে হচ্ছে যে বেলি ফ্যাট রিডিউসে এটা অনেক হেল্পফুল। সো আপনি দেখা যাচ্ছে যে কিটোজেনিক ডায়েট অথবা লো কার্ব ডায়েট আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং স্টাইলে ফলো করতে পারেন। সো ইন্টারমিটেন্ট ফাস্টিং কোনো ডায়েট না, এটা একটা dieting technique. One meal a day যেটা বললাম সেটাও কোনো ডায়েট না, এটাও একটা ডায়েটিং টেকনিক। সো আপনি যদি কিটোজেনিক ডায়েটে সব খাবার যদি একবারে খেতে পারেন, সারাদিনের আপনার রিকোয়ারমেন্টের খাবার ওয়ান মিল এ ডেতে যদি খেতে পারেন, তাহলে সেটা one meal a day plus ketogenic diet হয়ে গেল। আপনি যদি লো কার্ব ডায়েটের খাবার যদি আপনি দেখা যাচ্ছে যে আপনার ইয়াতে ফলো করতে পারেন, ওয়ান মিল এ ডেতে ফলো করেন, তাহলে সেটা আপনার ওয়ান মিল এ ডে হয়ে গেল। So one meal a day এবং ইন্টারমিটেন্ট ফাস্টিং কোনো ডায়েট না, এটার সাথে নিজেকে কখনো গুলিয়ে ফেলবেন না। সো এগুলো হচ্ছে ডায়েটিং টেকনিক, আর ডায়েট হচ্ছে লো কার্ব কিটোজেনিক। সো এই দুইটা ডায়েটে আমি স্ট্রিক্ট থাকতে বলবো যারা বেলি ফ্যাট রিডিউস করতে চান বা বডি ফ্যাট পার্সেন্টেজ ড্রপ করতে চান তাদেরকে। তো যারা হচ্ছে যে ওভারওয়েট তারাও এ ধরনের ডায়েট ফলো করতে পারেন, কিটোজেনিক অথবা লো কার্ব ডায়েট ফলো করবেন, তাহলে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজে আপনি হিউজ একটা চেঞ্জ দেখতে পারবেন। আর একটা যেটা হচ্ছে স্পেসিফিক পার্টের ওয়ার্কআউট নিয়ে যেটা লাস্টলি কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে যেটা করে যে স্পেসিফিক পার্টের ওয়ার্কআউট করে, বেলি ফ্যাট আছে, সারাদিন ক্রাঞ্চেস দিচ্ছে, বেলি মারছে, সো পেটের ওয়ার্কআউট করছে। তো যেটা হয় যে স্পেসিফিক পার্টের ওয়ার্কআউট করে বা দেখা যাচ্ছে যে আপনি বডি ফ্যাট পার্সেন্টেজ রিডিউস করতে পারবেন না, এটা পসিবল না। সো আপনাকে overall body fat percentage reduce করতে হবে, প্লাস যেটা হচ্ছে যে আপনার ওয়ার্কআউটটা ঠিক রাখতে হবে, ফুল বডি ওয়ার্কআউট করতে হবে। অনলি আপনি অ্যাবডোমেন ওয়ার্কআউট করে আপনার বেলি ফ্যাট রিডিউস করতে পারবেন না। তো যেটা হচ্ছে যে আপনাকে যে ধরনের ওয়ার্কআউট করতে হবে সেটা হচ্ছে যে বেলি ফ্যাটের জন্য আপনি দেখা যাচ্ছে 10 মিনিট সর্বোচ্চ ওয়ার্কআউট রাখলেন, বেলি ওয়ার্কআউট রাখলেন, বাকি 1 ঘন্টা আপনি দেখা যাচ্ছে যে ফুল বডি ওয়ার্কআউট করলেন। এভাবে আপনাকে ওয়ার্কআউট প্ল্যানটা ঠিক করতে হবে। সো যদি আপনি আলটিমেটলি শুধু বেলির জন্য ওয়ার্কআউট করেন তাহলে যেটা হচ্ছে কি যে ফ্যাটের লেয়ার প্লাস নিচের যে মাসেলটা আছে আমাদের অ্যাবডোমেন মাসেল যেটা, সেটা দেখা যাচ্ছে ডেভেলপ হবে। তো সেটা ডেভেলপ হলে দেখা যাচ্ছে যে আপনার আরও টোন্ড দেখা যাচ্ছে সেই বডি পার্টটা আরও টোন্ড হবে। কিন্তু আলটিমেটলি যদি আপনি দেখতে চান, যেমন আমাদের যদি অ্যাবস দেখতে চাই, তাহলে আমাদের ছেলেরা যদি তাদের অ্যাবস দেখতে চায় তাহলে বডি ফ্যাট পার্সেন্টেজ 10%-এ নিয়ে আসতে হয়। সো আমার যদি মাসেল ম্যাস বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে যে যদি আমার অ্যাবডোমেন মাসেল বেশি থাকে, আমি যদি রেগুলার ক্রাঞ্চেস করতে থাকি, সো অ্যাবডোমেন মাসেল যদি আমার বেশি ডেভেলপ হয় তাহলে দেখা যাচ্ছে যে 11-12% বডি ফ্যাট পার্সেন্টেজ দেখা যাচ্ছে যে আমার অ্যাবডোমেন মাসেল দেখা যেতে পারে। সো দেখা যাচ্ছে যদি আমি 10%-এর নিচে নামিয়ে নিয়ে আসি, আমার যদি অ্যাবডোমেন মাসেল ডেভেলপ না হয় তাহলেও কিন্তু অ্যাবস দেখা পসিবল হয় না। সো ভিজিবল অ্যাবস এবং দেখা যাচ্ছে যে খুবই টোন্ড যদি কোনো পার্ট দেখতে চাই তাহলে হ্যাঁ স্পেসিফিক পার্টের ওয়ার্কআউট কাজে দেয়, কিন্তু আলটিমেটলি আপনাকে ফ্যাট লস করতে হবে, সেটার জন্য ডায়েট এবং ফুল বডি ওয়ার্কআউটই আপনাকে করতে হবে। স্পেসিফিক পার্টের ওয়ার্কআউট করে আপনি কখনোই দেখা যাচ্ছে যে আলটিমেট গোলে পৌঁছাতে পারবেন না। তো এখন শেষ কথা হলো যে স্পট রিডাকশন কখনোই পসিবল না। আপনি যদি চান আমার গালের ফ্যাট কমাবো, পসিবল না। আমার অ্যাবডোমেন ফ্যাট কমাবো শুধুমাত্র সেটা করবো, পসিবল না। সো আপনাকে যেটা করতে হবে যে ফুল বডি ওয়ার্কআউটে সবসময় ফোকাস করতে হবে, ডায়েটে ফোকাস করতে হবে, তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনি টার্গেটে পৌঁছাতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে যে আমি সবার কাছে খারাপ একটা কারণে, আমি যদি এখনই বলতাম যে অমুক একটা ড্রিঙ্কস খান বা অমুক জিনিস খান তাহলে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ কমে যাবে, আপনার বেলি ফ্যাট কমে যাবে, তাহলে আমি খুব পপুলার হয়ে যেতাম বা আমাকে খুব দাম দেওয়া হতো। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে যেটা ফ্যাক্ট ছাড়া কথা বলা আমি পছন্দ করি না। সো যেটা হচ্ছে আপনি ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ব্লগে প্লাস অনেক গ্রুপ আছে যারা আপনাকে বলবে যে এটা খান বডি ফ্যাট পার্সেন্ট কমে যাবে, বেলি ফ্যাট কমে যাবে, ওইটা খান বেলি ফ্যাট কমে যাবে। সো আলটিমেটলি আমি আপনাকে এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি প্রপার ডায়েটে না থাকেন আর প্রপার ওয়ার্কআউটে না থাকেন, জীবনেও আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ ড্রপ করা পসিবল না। সো হ্যাঁ, ল্যাপারোস্কোপিক যেটা হচ্ছে যে সার্জারি করে আপনি বডি ফ্যাট পার্সেন্টেজ রিডিউস করতে পারেন, সেটা আলাদা হিসাব। তবে আপনি প্রপার ডায়েট ছাড়া কখনোই পসিবল না কোনো কিছু খেয়ে। সো আপনি দেখা যাচ্ছে যে লেবু পানি, জিরা পানি, আদা পানি কোনোটাই খেলে কাজ হবে না। আপনাকে প্রপার ডায়েটে থাকতে হবে, প্রোটিন ঠিক রাখতে হবে, রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে। এইটা হচ্ছে যে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ ড্রপ করার একমাত্র ওয়ে এবং একমাত্র রাস্তা, এছাড়া কোনো রাস্তা নাই। সো আপনি ইউটিউবে কোনো কিছু দেখে, ইউটিউবে অনেক রেসিপি আছে, ফ্যাট কাটার ড্রিঙ্কস আছে, পেটের উপরে অনেক কিছু লেপন দিয়ে আপনার দেখা যাচ্ছে যে অনেকে কিছু জিনিস বানায়। সো সেগুলো করে অনেকে মনে করে যে বেলি ফ্যাট কমানো পসিবল। সো আলটিমেটলি কোনোটাই কাজের না, এগুলো হচ্ছে জাস্ট আপনি ডেসপারেট বেলি ফ্যাট কমানোর জন্য, এবং আপনি যেটা চান সেটাই তারা আপনাকে দেখাচ্ছে। সো আলটিমেটলি এগুলো কখনোই সায়েন্টিফিক্যালি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, প্লাস কোনো রিসার্চ পেপার নাই যে অমুক ড্রিঙ্কস খেয়ে আপনার বেলি ফ্যাট কমে যাচ্ছে। সো আপনাকে ডায়েট করতে হবে প্লাস ওয়ার্কআউট করতে হবে। আপনি যদি কোনো টোটকা অ্যাপ্লাই করতে যান, সো সেটা হচ্ছে দিন শেষে আপনার জন্য সময় নষ্ট, আপনার মূল্যবান সময় এবং টাকা পয়সা নষ্ট করা থেকে বিরত থাকুন। অবশ্যই প্রপার ডায়েট ফলো করুন এবং প্রপার ওয়ার্কআউট ফলো করুন। So body fat percentage drop করার সূত্র হচ্ছে প্রপার নিউট্রিশন, ওয়ার্কআউট আর হচ্ছে পেশেন্স। সো আপনার হচ্ছে ধৈর্য থাকা লাগবে, প্রপার ডায়েট ফলো করা লাগবে, লো কার্ব অথবা কিটোজেনিক, আর আপনাকে প্রপার ওয়ার্কআউট, তার মানে রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে। তো এই ছিল আজকের মতো body fat percentage, belly fat, weight loss, fat loss নিয়ে। তো আমি হচ্ছে যে কিছু কথা যেগুলো টেকনিক্যাল কথা ছিল, কত গ্রাম প্রোটিন, এগুলো আমি লিখে দেবো পোস্টে। আর দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা যাচ্ছে প্রপার নিয়মে ডায়েট করবেন। আর সামনে কি টপিকে কথা বলি চান সেটা কমেন্টে আমাকে জানাবেন, আমি তাহলে কভার করবো। সেশনগুলো একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু জরুরি কথা অনেক, তাই দেখা যাচ্ছে যে চাইলেও ছোট করতে পারছি না, আমি একটু বিস্তারিত আলোচনা করি। সো বোর হলে I am really sorry. তো দেখা যাচ্ছে আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং কোন ফিডব্যাক আমি অবশ্যই চাই। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবেন। আর নতুন কি বিষয় কি টপিক কভার করি এটা যদি চান আমাকে জানাতে পারেন কমেন্টে, আমি তাহলে পরবর্তী ভিডিওতে সেই টপিকগুলো কভার করব। তো দেখা হবে খুব শীঘ্রই, আল্লাহ হাফেজ।